ছন্নছাড়া জীবনে মানুষের দেয়া দুঃখ পুষে রাখি বছরের পর বছর। ভুলে যাওয়ার চেষ্টা করি না এমনটা না। সমস্যাটা হলো ভুলতে পারি না। নতুন করে ব্যথার আগমনে সব মনে পড়ে যায়। যখন ব্যথা শুকিয়ে যেতে থাকে ঠিক তখনই বৃষ্টি শুরু হয়, ব্যথার বৃষ্টি। তারপর তারপর বর্তমান ও অতীতের সকল ব্যথা একত্রিত হয়ে ব্যথার সমুদ্র তৈরি করে। সেই সমুদ্র আমি সাঁতরে পার হতে পারি না। আমার মতো তলিয়ে যাওয়ার পথে থাকা মানুষের মনে আঘাত করে তারা কি সুখ পায় আমার জানা নেই। তবে আমার ব্যথাই তাদের সুখ হয় জেনে তাদের দেওয়া ব্যথা ফিরিয়ে দিতে পারি না। একই নিয়মে জীবন কেটে যাচ্ছে। সকল সুখ বিলিয়ে দিয়ে দিন শেষে আমি বাড়ি ফিরি দুঃখের বাজার নিয়ে।